অবিভক্ত জুড়ী বড়লেখার বাংলাদেশ জাতীয় ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, জুড়ী এবং বড়লেখা ছাত্র সংগঠনের এক উজ্জ্বল নক্ষত্র, জুড়ী বড়লেখার শত শত কর্মী গড়ার কারিগর, বড়লেখা উপজেলার জাতীয়তাবাদী পরিবারের এক অবিসংবাদিত নেতা, আমাদের সকলের অত্যন্ত প্রিয় আমেরিকা প্রবাসী জনাব মিজানুর রহমান মিজান ভাই আজকে দীর্ঘদিন পরে আমাদের বাংলাদেশের প্রত্যাগমন করছেন। ওনার প্রত্যাগমনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন সহযোগী সংগঠনের বিভিন্ন ইউনিয়ন থেকে বিভিন্ন ইউনিটের সকল নেতৃবৃন্দ আজকে আমাদের সেই প্রিয় ছাত্র নেতাকে বরণ করার জন্য আমরা এখানে সমবেত হয়েছি। উনি অল্প সময়ের মধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। আমরা দীর্ঘ সময় থেকে বিভিন্ন ইউনিটের নেতাকর্মী অতি উৎসাহের মধ্য দিয়ে আজকে এখানে এসেছেন এবং সবাই আগ্রহ ভরে নেতার অপেক্ষা করছেন। অল্প কিছুক্ষণের মধ্যে ওনার সান্নিধ্য পাবেন। কর্মীরা নেতার সান্নিধ্য পাওয়ার জন্য এখানে অপেক্ষা করছে। আমরা বড়লেখা উপজেলা যুবদলের পক্ষ থেকে আজকের আমাদের সেই সাবেক ছাত্রনেতাকে উপজেলা যুবদলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। উনি আমাদের বড়লেখায় আগমন করছেন। ওনার নিজ বাড়িতে আজকে উনি ফিরে এসেছেন, নাড়ির টানে ফিরে এসেছেন। উনি আসায় আমাদের দল উজ্জীবিত হবে, ছাত্রদল, যুবদল উজ্জীবিত হবে। আগামী 12 ফেব্রুয়ারি যে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে উজ্জীবিত কর্মীরা আমার মনে হয় ওনার আগমন থেকে আরও বেশি উজ্জীবিত হবে। ওনাকে সাথে নিয়ে ছাত্রদলের, সাবেক ছাত্রদলের নেতারা এবং সাবেক যুবদল নেতারা ঐক্যবদ্ধভাবে আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষ প্রতীককে বিজয়ী করার লক্ষ্যে কাজ করবেন। উনিও সেই উদ্দেশ্যকে সামনে নিয়েই আমাদের মাঝে আসছেন। তাই যারা এখানে এসেছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের যে প্রিয় নেতা ইতিমধ্যে আমাদের মাঝে আসবেন, ওনাকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বড়লেখা উপজেলা যুবদলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ছাত্রদল থেকে উঠে আসা নেতৃত্ব জনাব আব্দুল কাদের পলাশ আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বড়লেখা পৌর শাখার নবনির্বাচিত উপজেলা শাখার সহ সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা, ছাত্র রাজনীতি থেকে বেড়ে ওঠা নেতৃত্ব জুয়েল আহমদ আমাদের মাঝে এসে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বড়লেখা উপজেলার যুগ্ম আহ্বায়ক আমাদের সহযোদ্ধা আব্দুল আহাদ, আহাদ চৌধুরী উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বড়লেখা উপজেলার যুগ্ম আহ্বায়ক কবির সিদ্দিকী দুলাল, দাসের বাজার ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি, আমাদের সকলের প্রিয় মুরব্বী জনাব এখলাসুর রহমান সাহেব সহ অনেক নেতৃবৃন্দ ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা সবাইকে, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক নাজমুল এখানে এসে উপস্থিত হয়েছেন। সর্বোপরি আমি ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, দাসের বাজার ইউনিয়নের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে ইতিমধ্যে যিনি পাকাপোক্তভাবে রাজনৈতিক অবস্থান তৈরি করেছেন। আমাদের অত্যন্ত প্রিয় ভাই কাউসার আহমেদকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, কারণ আজকের এই আয়োজনটি করতে গিয়ে কাউসার নিরলসভাবে কাজ করেছেন এবং প্রত্যেকটি ইউনিটে অত্যন্ত বুদ্ধিমত্তার সহিত সকল নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা করে আজকের এই আয়োজনটি করেছেন। সেজন্য আমার দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে কাউসারকেও ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এ পর্যায়ে আজ